কে নিয়ে যে গণ অভ্যুত্থান করেছে এবং যে সাফল্য এসেছে, এই সাফল্যকে ধরে রাখতে হলে ই প্লাসকে বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করে জাতিকে এগিয়ে নিয়ে যেতে হবে। এই উপদেষ্টা পরিষদ যদি কোনো প্রকার ভুল ত্রুটি করে থাকে, সেগুলো সংশোধনের উদ্দেশ্যে তাদেরকে পরামর্শমূলক সংবাদ পরিবেশন করতে হবে এবং তাদের ভুল ত্রুটিগুলো ধরে দিতে হবে। কোনো প্রকার তোষামোদি, হলুদ সাংবাদিকতা করা যাবে না। ই প্লাসের যে ঐতিহ্য আছে সেই ঐতিহ্যকে ধরে রাখতে হবে। আমি কর আইনজীবী হিসেবে করাঙ্গনে যে সমস্ত দুর্নীতি, অনিয়ম, হয়রানি, মানুষকে হয়রানি করতেছে, মানুষ কর নেটের আওতায় এসে ভয় পাচ্ছে, এই ভয়ভীতি দূর করার জন্য সে সমস্ত এখানে দুর্নীতি হয়, এই দুর্নীতিগুলো অনুসন্ধান করে জাতির সম্মুখে তুলে দিতে হবে এবং এই সরকারকে এগুলা জানানোর দায়িত্ব যদি নিতে পারেন, তাহলে করঙ্গনে করদাতা হিসেবে অন্তর্ভুক্ত করতে চাচ্ছে না। এই জন্য যে যাতে এই সমস্ত এখানে যে সমস্ত হয়রানিমূলক যাতে কোনো আইন না হয়, যে সমস্ত আইনের মাধ্যমে মানুষ হয়রানি হয়, বিশেষ করে অডিটের নামে যে সমস্ত হয়রানিগুলো হচ্ছে, অডিটের আমরা বিরোধী নই, কিন্তু অডিটকে বাণিজ্য হিসেবে তারা গ্রহণ করেছে, মানুষকে অডিটের নামে যেভাবে হয়রানি করতেছে সেই হয়রানি যাতে বন্ধ হয় এবং সুষ্ঠুভাবে সুন্দরভাবে অডিট করে মানুষের যে সমস্ত যারা মানুষ যারা কর ফাঁকি দিচ্ছে তাদেরকে ধরতে হবে, আর যারা করঙ্গনে আসতে চাচ্ছে তাদেরকে আসার সুযোগ করে দিতে হবে।
ধন্যবাদ, ধন্যবাদ স্যার।
ধন্যবাদ। এই নিয়ে।
যে।